প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি গল্প নিয়ে হাজির হলাম। আশা করছি গল্পটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। গল্পটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলটি নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন সব গল্প পেতে। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। মনের মাঝে খুব অস্বস্তি, দারুণ অপরাধবোধ কাজ করছে। এই পাপবোধের জন্য মনে হয় ঘুম আসছে না। রাত নিশি হচ্ছে ক্রমশ, কিন্তু কিসের যেন এক দুর্নিবার নিষিদ্ধ আকর্ষণ আমাকে টানছে। আমার চোখ আটকে আছে ফেসবুকের পাতায়। মেসেজের দিকে চেয়ে আছি। হ্যালো কলি, আর কতক্ষণ বসে থাকব? কিছুক্ষণ অপেক্ষা করার পর লিখলাম, হ্যালো, তুমি এত দেরিতে রিপ্লাই দাও, ভালো লাগে না। জানো না ওয়েটিং is সোর। প্রিয় কলি, প্রিয় ফারহানা কলি, তোমার জামাই কই? এখনো ঘুমায় নাই? জি, পাশের রুমে ঘুমাচ্ছে। তোমার কি মন খারাপ? এত দেরি করে রিপ্লাই দাও কেন? মন মানে না জানু পাখি, তোমাকে ছাড়া এক মুহূর্তও ভালো লাগে না। আমার সারাক্ষণ শুধু তোমার নাম ধরে ডাকতে ইচ্ছে করে। আমি ধীরে ধীরে লিখলাম, শুধুই কি ডাকতে ইচ্ছে করে? আর কিছু না? কি ডাকতে ইচ্ছে করে? জানো জানো পাখি, সারাক্ষণ শুধু ডাকতে ইচ্ছে করে প্রিয় ফারহানা কলি। কিন্তু তারপরও যে আমার তৃষ্ণা মিটে না। তোমার তৃষ্ণা মিটে কিসে তুমি জানো না? কিসে তৃষ্ণা মিটে? তোমাকে কতগুলো চুমু খেয়েছি জানো? মোট সাতশো একানব্বইটা। তারপরও তৃষ্ণা মিটে না। প্রতিটি চুমুর পর নতুন করে তৃষ্ণা জাগে। প্রতিটি চুমুই মনে হয় নতুন। Every last kiss is first kiss. বাহবা, প্রতিটি চুমু তুমি গুনে রেখেছ। এত ভালোবাসো, শুধুই কি চুমু গুনে রেখেছি? ছোট অভিসার, বড় অভিসার, গভীর অভিসার, শুকনো ভেজা সব গুনে রেখেছি। তাই নাকি? আর ভেজা অভিসার কোনটা বলতো শুনি। মুখে বলতে পারবো না, কাছে আসো। ওফ জান, জানো পাখি, জানো রে। আরে বলো না শুনি, শুনতে ভালো লাগছে। এমন সময় পাশের রুমে শব্দ হল। আমি তাড়াতাড়ি টেবিল লাইট অফ করে বাথরুমে গেলাম। এসে দেখি না ও ঘুমিয়ে আছে। ঘুমের ঔষধ কাজ করা শুরু করেছে। এত সহজে তো আজ ঘুম ভাঙার কথা না। কম্পিউটার রুমে এসে আবার লাইট অফ করলাম। দেখি ফারহানা কলি, তুমি কই? কই জানো পাখি, জানো আমার, কলিজা আমার, পাখি আমার, ভালোবাসা আমার, হৃদয় আমার, পরাণ আমার, জানুরে ও জান, আসো তাড়াতাড়ি আসো, যেও না প্লিজ।
বাই বলে যাও ইত্যাদি লিখায় পুরো ইনবক্স অদম্য ভালোবাসার কামনায় ভর্তি হয়ে আছে। আমি তাড়াতাড়ি করে লিখলাম, সরি সরি সরি। মনে হল ও ঘুম থেকে উঠেছে, তাই ও কিছু বুঝার আগেই বাথরুমে চলে গেছিলাম। এত ওথলা হলে হবে? সাহস থাকলে একেবারেই নিয়ে যাও না। তা তো পারো না। তুমি আরেকটু দেরি করলে আমি কিন্তু সত্যিই গাড়ি নিয়ে ঠিকই তোমার বাসায় চলে আসতাম। এত সাহস তোমার? এত রাতে চলে আসতে ভয় লাগত না? কিসের ভয়? ওই টাকলা পেট মোটাকে ভয়? এত সুন্দর মোহনীয় কমনীয় সেক্সি বাঁধভাঙ্গা যৌবনে যে ভরপুর এমন বউকে সারাদিন ঘরে রেখে যে ঘুষ খেয়ে শুধুই পেট মোটা করে তাকে ভয় করব? প্লিজ ওরকম বলো না। এখনও আমার স্বামী। স্বামী বললেই হল? শুধু কাগজের স্বামী। কিছু কি তোমাকে দিতে পেরেছে? তুমি তো নিজেই বলেছ ওই পেট মোটা টাকলার সাথে তোমার সেক্সুয়াল লাইফ সুখের না। এখনও প্রথম গোপন সেই অভিসারের পরম সুখ আমার দেহে লেগে আছে। তোমার ফারহানা কলির নামের মাঝেই যে জিনিসটা লুকিয়ে আছে সেটাই তো ও তোমাকে ভালোভাবে দিতে পারে না। ও আবার স্বামী। আমার নামের মাঝে কি লুকিয়ে আছে? আমার বুকের মাঝখানে আসো, বুকের ওপর তোমায় রেখে কানে কানে বলি। প্লিজ বলো। বলবো, তুমি আমার বুকের সাথে মিশে আছো কিনা আগে বলো। আমার কোলে বসে মাথা নিচু করে একটা চুমু দাও। এই আসনটা না সবচেয়ে ভালো। দুজন দুজনাকে সবচেয়ে কাছাকাছি পাওয়া যায়, সবকিছু একসাথে পাওয়া যায়। তাই নাকি? কোনো আসনটা কেন তোমার মনে নেই কক্সবাজারের ট্যুরে? মনে থাকবে না কেন? তোমার কাছ থেকে শুনতে ভালো লাগছে, ভাবতেই কেমন যেন সুখ পাই। হুম, মনে করো ঠিক ওই রকম করে বসে আছি। এবার বলো, আমার নামের মাঝে কি পেলে? ফারহানার ফা আর কলির ক। জানুরে জানু পাখিরে ও কলিজারে। আমি আর সহ্য করতে পারছি না। এতবার অভিসারেও মন ভরে না। বারবার বারবার তোমাকে পেতে, তোমার শরীরের ভিতরে প্রবেশ করতে মন চায়। মন চায় পায়ের নখ থেকে চুলের আগা পর্যন্ত কামনার লালায় ভিজিয়ে দেই। আমি যে আর পারছি না। সত্যি করে বলো তো, আমি তোমার কি ছিলাম আর কি হলাম? তুমি আমার সব। তুমি আমার ভ্যানিলা স্কাই মুভির ক্যামেরন দিয়াজ। সেটা আবার কি? একসাথেই তো দেখলাম। মনে নাই ক্যামেরুন দিয়াজ টম ক্রুজের ফাঁক বাড়ি থাকে ভ্যানিলা স্কাই মুভিতে। আমার শরীর গরম হয়ে যাচ্ছে, নিজের ভিতরে তোলপাট করছে, আর সহ্য করতে পারছি না। তাহলে আমি তোমার শুধু ফাঁকবাড়ি?
আর কিছু না। আচ্ছা, আমি যদি আর তোমার সাথে আর কোনোদিন সম্পর্ক না রাখি? কি বলো তুমি? কেন সম্পর্ক রাখবা না? পৃথিবীর কোনো নারী আমাকে এত সুখ দিতে পারবে না। আচ্ছা মনে করো না আমি আর সম্পর্ক রাখলাম না, তখন কি হবে? তুমি বিয়ে করলেই তো আমাকে আর মনে রাখবে না। আমি চাই এ সম্পর্ক শেষ করতে। তুমি যেদিন এ সম্পর্ক শেষ করবা সেদিনই আমি তোমাকে না। বলো, কি করবা আমাকে? মেরে ফেলবা? হুম, সত্যিই মেরে ফেলব। মেরে কুচি কুচি করে কেটে লাগেজে ঢুকিয়ে রাখব, তারপর নিজেও মরে যাব। কি বলো এসব? তুমি না আমাকে ভালোবাসো? ভালোবাসি বলেই তো তোমাকেও মারব, নিজেও মরব। না জানো, তোমাকে ছাড়া আমিও এক মুহূর্ত থাকতে পারব না। তবে এভাবে আর কতদিন? আমি আর পারছি না। এই গোপন অভিসার আর ভালো লাগে না। জানু, জানু পাখি, জানুরে, কলিজারে, ও জানু, ও কলিজা, এভাবে ডাকো না তো, বুকের ভিতর কেমন যেন করে। তোমার আহ্বানেই আমি ওয়েট হয়ে যাই। তুমি আমাকে নিয়ে যাও, আমি আর শুইতে পারছি না এ জ্বালা। এক্ষুনি নিয়ে যাও। সত্যি বলছ? সত্যি তুমি চলে আসবা? কতবার বলেছি ওই ভুডিওলা তোমাকে সুখী করতে পারবে না। তুমি তপ্ত না। ইচ্ছে করছে আমার কামনার লালা দিয়ে তোমার সব দেহের প্রতিটি জায়গা এখন ভিজিয়ে দেই। প্লিজ দাও, আমাকে পিষে ফেলো, মেরে ফেলো। আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না। আমি আর পারছি না, তুমি আসো, এক্ষুনি আমাকে নিয়ে যাও। সত্যি তুমি চলে আসবা? সত্যি তুমি আসবা জান রে, কলিজারে? হু হু হু, সত্যি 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 চলে আসব। তুমি আমাকে নিয়ে যাও, তাড়াতাড়ি এসো। আমি আসছি জানু পাখি, পাঁচ মিনিটের মাঝে আসছি। আসো যত দ্রুত পারো। আমি রেডি হয়নি, এই নরকে আর থাকতে চাই না। তুমি আমাকে সুখ দাও, আমি বারবার সেই সুখ পেতে চাই। রেডি হতে কতক্ষণ লাগবে? শোনো, আমি শুধু তুমি আসতে আসতে একটা লাগেজ গুছিয়ে রাখব। সিডি ঘরের পাশে রাখব। লাগেজ একটু ভারী হতে পারে। ভুডিওয়ালা টাকলা অনেক গহনা দিয়েছে। গহনা দিয়ে মনে করেছে মন ভরিয়ে রাখবে? নারীর মন কি শুধু গহনায় ভরে? তুমি এসে লাগেজটা গাড়ির ট্রাঙ্কে রেখে তারপর হর্ন বাজিও। হর্নের শব্দ পেলেই আমি নিচে চলে আসব। বাই কলিজা, বাই জানু পাখি। কম্পিউটার বন্ধ করে আমি কিচেনে যাই। ও ঘুমিয়ে আছে। সবকিছু খুব ঠান্ডা মাথায় করতে হবে। ফ্রিজ খুলে এক গ্লাস ঠান্ডা পানি খাই। তারপর নিজের বেডরুমে আসি।
ও গভীর ঘুমে অচেতন। আস্তে আস্তে লাগেজ খুলি। তারপর ওয়ার্ড্রোব থেকে কয়েকটি শাড়ি, গহনা, ব্রা, কয়েকটি প্যাটিকোট লাগেজে ঢুকাই। সুন্দর করে লাগেজের চারপাশে রাখি। ওয়ালের মাঝে আমাদের বিয়ের পর হানিমুনের ছবি শোভা পাচ্ছে। আমার বুকের সাথে ও একেবারে মিশে আছে পরম ভালোবাসায়। আহ, কি সুন্দর করে আমার বুকের সাথে মিশে আছে আমার প্রিয়তমা বউ ফারহানা কলি। প্রিয় কলি, সারা রাত জেগে জেগে এভাবেই তুমি বিশ্ববিদ্যালয়ের ক্লাস রেডি করতে, তাই না? কক্সবাজার গিয়েছিলে শিক্ষাট্যুরে নাকি গোপন অভিসারে? ফাঁকর বাড়ি। বাহ, ফাঁকর বাড়ি, কি সুন্দর একটা শব্দ শিখলাম। ভ্যানিলা স্কাইয়ের ক্যামেরুন দিয়াজ। তোমার গোপন প্রেমিক তোমার ফাঁকর বাড়ি তোমাকে নিতে আসছে। এখন ইচ্ছে মতো আসন সাজাতে পারবা। বিবাহিত স্বামী আসন চিনে না, নিষিদ্ধ প্রেমিক আসন চিনে। আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং নিখুঁত সিরিয়াল কিলার টেড বান্ডি ও সব চিহ্ন গোপন রাখতে পারেনি। পঁয়ত্রিশটি সিরিয়াল খুনের পর সামান্য ভুলে ধরা পড়েছে। আর তুমি তো আমার প্রিয়তমা বধূ। আর সেই প্রিয়তমা বধূর একটা পাসওয়ার্ড। অ্যাড্রিয়ান ল্যামর মতো দুর্ধর্ষ হ্যাকারের খুঁজে নিতে হয়নি, সামান্য ছিচকে হ্যাকারই আমার কাজটা করে দিয়েছে। ফারহানা কলিকে আমি প্রাণভরে দেখি। স্বর্গীয় এক দেবী প্রতিমার আড়ালে কি ভয়ঙ্কর পাপী, নিষিদ্ধ প্রেমিকা লুকিয়ে আছে। এই অন্তরিক্ষ পাপগ্নি নটরাজ্ঞীদের মতো শুয়ে আছে বিছানায়, যাকে আমি আপন করে পোষছিলাম। ফারহানা কলি মানে ফাঁক। ফারহানার ফা আর কলির বাহ, ফাঁক ফাঁক ফাঁক। আজকেই জানলাম আমার বিবাহিতা বউ আরেক পুরুষের ফাঁকবাড়ি। আফটার একুশ kisses then unlimited access to boobs. কি ম্যাথমেটিক্যাল লাভ। কিচেনের ধারালো বটিকে আমি আরও ধার করি। সুতীক্ষ্ণ ধার। বটি চিক চিক করে জ্বলছে। বটি থেকে কোটি কোটি নরককীট যেন বিজলির মতো বের হচ্ছে। জীবনের শেষ ঘুম ঘুমাও প্রিয়তমা। মৃত তাজা ফারহানা কলি আমার প্রিয়তমা বধূর টুকরো টুকরো দেহ সুন্দর করে লাগেজের ভিতর আমি সাজিয়ে রাখি। দুটো সুডোল বুবসকে আমি একুশ খণ্ডে ভাগ করি। এবার দেখি লাগেজ বেশ ভারী হয়ে গেছে। এত ভারী লাগেজ টেনে নিয়ে সিডি ঘরে রাখতে পারব না। আমি আরও দুটো লাগেজ নামাই। শাড়ি, কাপড়, ব্লাউজ, ব্রা, গহনা দিয়ে সাজাই। রক্তের সমস্ত দাগ নিখুঁতভাবে সাং করি। তারপর তিনটা আলাদা লাগেজ আরও নিখুঁতভাবে সাজিয়ে সিডি ঘরের পাশে রাখি। এরপর আমি আবারও কম্পিউটার অন করি। মাথায় হেডফোন লাগিয়ে গান শুনি। গানের লাইনগুলো মগজের ভিতর ঢুকে যাচ্ছে। আমার কল্পনার গোলাপের বাগান হৃদয়ের ভিতর মাইলের পর মাইল ছড়িয়ে আছে। যে বাগানের প্রতিটি গোলাপেই আমি ফারহানা কলির খুশবু খুঁজেছিলাম। হ্যালো, তুমি কই? ফেসবুকে মেসেজ দেই, কোনো রিপ্লাই আসে না।
আমি অপেক্ষা করি, অপেক্ষা করি। এরপর মোবাইল থেকে মেসেজ আসে, আসছি জানু পাখি, এই এক মিনিটের মাঝেই আসছি। শোনো, লাগেজ তিনটা হয়েছে, সিডির পাশেই আছে। সিন্দুক খুলে দেখি অনেক গহনা, অনেক দামি দামি শাড়ি কাপড়, নানা পারফিউম, যা পারি সব নিয়ে নিলাম। তুমি লাগেজগুলো নিয়ে গাড়িতে রাখো, আমি আসছি। কিছুক্ষণ পর মেসেজ আসে, লাগেজ ওঠানো শেষ, তুমি কই তাড়াতাড়ি আসো। কতক্ষণ হলো গাড়িতে বসে আছি, কতবার ফোন দিলাম, ফোন ধরো না কেন? জান পাখি, একটা সমস্যা হয়েছে, ও ঘুম থেকে উঠে গেছে, তাই ফোনে কথা বলতে পারছি না। আমাকে বিছানায় না দেখলে যে কোনো সময় এই রুমে আসতে পারে। তুমি এক কাজ করো, গাড়ি নিয়ে বাসায় চলে যাও, আমি ওকে ঘুম পাড়িয়ে আসছি। আজকের গল্পটি এ পর্যন্তই। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কী ধরনের গল্প শুনতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আগামীকালের নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন সবাই, ধন্যবাদ।